আসসালামু আলাইকুম। একটা বিষয় তুলিয়া ধরার লাগি আমি আজকে একটা ভিডিও বানাইছি। ভিডিওটা দেখিয়া হয়তো অনেকের খারাপ লাগবো, আবার কেউ কেউ কইবা যে ভিডিওটা ভালা অইছে। যাই হোক, আমি যে বিষয়টা লইয়া কথা কইতাম চাইরাম, আমাদের বৃহত্তর কোম্পানীগঞ্জ উপজেলার 4 নং ইছাকলস ইউনিয়নের 9 নং ওয়ার্ডের বাগজোর গ্রামের পশ্চিমপাড়ার কালভার্ট হইতে খোলাপাড়ার শেষ মাথা পর্যন্ত 1 কিলোমিটার এই রাস্তাটা পাকা অইছে, বর্তমানে কয়েক বছর অইগেছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তার সাইডের মাটি ভরাটের কাজটাও সম্পূর্ণ রইগেছে। এই কাজটা না অওয়ার আসল কারণটা আসলে কিতা, বা কেনে অয় না, বা কার করার কথা এই কাজটা? যারা এই রাস্তাটা পাকা করছে তারা করতো, না যারা আমরার প্রতিনিধি আছে এলাকার তারা করতো? আসলে অউ জিনিসটা জানার লাগিউ এই ভিডিওটা বানাইছি আজকে। হয়তোবা অনেক বিজ্ঞ মানুষ আছে, তারা হয়তোবা জিনিসটা প্রকাশ করবো, আমরা শুনমু। যদিও যারা রাস্তা এগু লিজ আনছে পাকা করার লাগি, তারার করার কথা থাকে, সাইড ভরাটর কথা, তাইলে তারা এই কাজটা কইরা গেল না কেনে? এই জিনিসটা তো আমার মতো সাধারণ জনগণে বুঝ পাইতো নায়। এলাকার যারা আমরার প্রতিনিধি অকল আছইন, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা ভাইস চেয়ারম্যান, এরা তো এই জিনিসটা খেয়াল করতা, এই কাজটা কেনে অইল না। অথচ তারা ইতা বিষয় নিয়া কেউ মাতামাতি কররা না, মাথা ঘামাইরা না। তারার একমাত্র চিন্তাধারা অইলো গিয়া যে ই 5 বছর যাওয়ার পরে, পরের বার আবার কিলা ক্ষমতাত আওয়া যায়, অউটা চিন্তাধারা লইয়া তারা বর্তমানে ব্যস্ত। এমনে এলাকার কুনু উন্নয়ন অউক বা না অউক, ইতা তারার দেখার বিষয় না। সারা আবার তারারে দুষিয়াও লাভ নাই, দোষ আমরারও আছে। নির্বাচন আইলে আমরা যারারে প্রতিনিধি বানাই, আসলেও তারা জনপ্রতিনিধি অওয়ার যোগ্য কিনা, ই জিনিসটা আমরা বিচার করি না। টেকা যেবায় বেশি পাইলাম, অবায় ভোট দিলাম, এরলাগি তো আইজ ই অবস্থা আমরার। শুধুমাত্র রাস্তাঘাট করার লাগি সরকারে কত কোটি কোটি টেকা বাজেট দের, অথচ সামান্য 20-50 হাজার টেকার মাটি ভরাটর কারণে যে রাস্তায় 100 বছর যাওয়ার কথা, অউ রাস্তায় 20 বছর, 30 বছরও যার না। প্রথম প্রথম ভাবছি যে হয়তো বা সরকারি কাম তো, এর লাগি একটু লেট অর। এখন দেখি অনেক বছর অইগেছে, এখন পর্যন্ত অওয়ার কুনু নামগন্ধও নাই, বা ইগু নিয়া কেউ মাতামাতিও করে না। এইরকম বিগ বাজেটর একটা রাস্তা যদি ভাঙ্গি যায়, তাইলে আগামী 200 বছরর ভিতরেও ই রাস্তার মেরামত অইবো করি বুঝা যার না। এখনো সময় আছে, রাস্তা ভালা রইছে। যদি আমরা ই বিষয়ে মাতামাতি করি বা ই জিনিসটা তুলিয়া ধরি, তাইলে হয়তো বা ই কাজটা অইযিবো। বেশি টেকার মাটি লাগতো নায়। যদি আমরা এগুলো নিয়া মাতামাতি করি, তাইলে হয়তো বা এগু অইযিবো খুব শীঘ্রই। এমনিতেই আমরা বন্যা কবলিত এলাকার মানুষ, পানি আইবার আগে রাস্তাঘাট ডুবি যায়। আমরার এলাকার মাঝে কিচ্ছু থাকিয়া থাকলেও একটা রাস্তাও আছে, অগুতাও যদি আমরা হেলায় হেলায় নষ্ট করিলাই, তাইলে তো আমরার কিচ্ছু রইল না। বর্তমানে আমরার ই রাস্তাটা রাখাল ছাড়া গরুর লাখান অইগেছে, অনেকে দেখিয়াও দেখেন না। নষ্ট অইলে আমরার লাগি অইবো, কারণ আমরার চলাচল ইবায়। এর লাগিন বিষয়টা আমি তুলিয়া ধরলাম।
অনেকে বা হয়তো আমারে খারাপ পাইবো যে আমি অনেকের নামে বদনাম করাম, আসলে এরকম কিচ্ছু নায়। আমার নিজর ব্যক্তিগত কেউর লগে কোনো সমস্যা নাই, শুধুমাত্র এলাকার চলাচলের স্বার্থে, আমাদের এলাকার মানুষের চলাচলের স্বার্থে আমি জিনিসটা তুলে ধরছি। আমার বিশ্বাস সবর যুক্তিতর্কে এর একটা সমাধান অইবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।